শেখ হাসিনা পদত্যাগ করাতে আমি হাগুর চেয়েও খুশি হয়েছি। আমি হাগু করলে যেমন খুশি হই, তার চেয়েও বেশি খুশি হয়েছি শেখ হাসিনা পদত্যাগ করে কোথাও চলে গেছে মনে করে। হ্যাঁ রে দোস্ত বল্টু, তুই কত এলা শেখ হাসিনা পদত্যাগ যে করলো তাতে তোর অনুভূতি কি? তোর কেমন লেগেছে? তোর কি ভালো লেগেছে না খারাপ লেগেছে একটু কত দেখি। কিরে বন্ধু, হঠাৎ করে তুই এই কথা জিগালি কেন? আচ্ছা, তুই যখন জিগাইছিস তাহলে শোন, শেখ হাসিনা পদত্যাগ করে লন্ডন যাওয়াতে আমি এমন খুশি হয়েছি, আমি হাগু করলে যে খুশি হই তার চেয়ে বেশি খুশি হয়েছি জানিস। তুই এটা কোনো কথা কোনো, তোর আমি ভালো কথা জিগাইলাম, তুই হাগুর কথা বলছিস, সেটা কোনো কথা হলো রে? কি বললি এটা? এই ব্যাককল, হাগু করার সাথে শেখ হাসিনার পদত্যাগের কি পার্থক্য পাইলি তুই? তুই কি মিল খুঁজে পাইলি যে বলে তোর হাগু করলে যে সুখ পাস ওই সুখ পাইছিস শেখ হাসিনা পদত্যাগ করাতে? আমি বিষয়টা বুঝলাম না রে দোস্ত। তাহলে শোন, এখানে তোর একটা ছোট্ট গল্প শোনাই, গল্পটা শুনলে তুই বুঝতে পারবি। এক রাজ্যের রাজার কোনো সন্তান হয় না বুঝলি। এই অবস্থায় প্রায় দশ বছর বিয়ে পার হয়ে যাওয়ার পর হঠাৎ করে তার একটি সন্তান জন্ম নিয়েছে। তো ছেলে সন্তান জন্ম নিয়েছে, তো তো সে রাজা সমস্ত রাজ্যের লোকজন ডেকে এনে একটি আনন্দ ফুর্তি একটি অনুষ্ঠানের আয়োজন করেছে বুঝলি। তো সমস্ত মানুষের খাওয়া দাওয়া শেষ করে ছোট্ট একটা বৈঠক বসলো। বৈঠকে যত সৈন্য সদস্য ছিল সবাইকে নিয়ে রাজা একটি ছোট্ট মিটিং শুরু করলো। মিটিংয়ে রাজা বলতেছে সেনাপতিরে, সেনাপতি তুমি কেমন খুশি হয়েছো আমার ছেলে জন্মগ্রহণ করাতে? তখন সেনাপতি বলল, হুজুর আমি এমন খুশি হয়েছি যে এই খুশি বলতেও পারছি না, না বললেও না হয়। আমি হাগু করলে যে খুশি হই তার চেয়েও বেশি খুশি হয়েছি আপনার ছেলে সন্তান হওয়াতে। তখন রাজা অনেক রাগ করে ফেললো, সেনাপতিকে যা তা বলে ফেললো, তুমি একটা কথা বললে আমার ছেলে সন্তান হয়েছে দশ বছর পর, আমি কত খুশি মহা আনন্দে আছি, আর তুমি তোমার হাগুর সাথে আমার ছেলেকে তুলনা করলে, তুমি একটা বেয়াদব, তুমি একটা চরম বেয়াদব। রাজার এ কথা শুনে সেনাপতি মনে মনে যেন কি ভাবতে শুরু করলো। সেনাপতি ভাবছে এর একটা বিহিত করতে হবে, রাজাকে বুঝিয়ে দিতে হবে এই কথার অর্থটা কি। এই গাদা বল্টু, সেনাপতি যদি রাজাকে এই কথা কয় তাহলে তো রাজা রাগ পাওয়ার কথাই, রাজা তো দৌড়ে সেনাপতিকে মারার কথা। তুই এটা কি কইতাছস, আমি তো কিছুই বুঝি না। শোন বন্ধু, বিষয়টা তুই এখনই বুঝে যাবি। কৌশল করে সেনাপতি সাহেব রাজাকে বলল, হুজুর চলেন, নতুন পানি এসেছে, আমরা একটু নৌকা ভ্রমণে যাই। নদীর ওপারে সুন্দর পরিবেশ, ওই চরে অনেক সুন্দর পরিবেশ, নৌকাতে করে যাব, মজাই আলাদা। সেখানে গেলে আপনার মনটা অনেক সুন্দর হবে, অনেক ভালো লাগবে, চলেন যাই। তখন রাজা বলল, ঠিক আছে সেনাপতি, চলো আমরা তাই যাই, আমি একটু নতুন পরিবেশ দেখতে চাই, নতুন পানিও দেখতে পারবো, নৌকার ভ্রমণের বেশ মজাই আলাদা, চলো সেখানে আমরা যাই। তখন সেনাপতি সাহেব মনে মনে অনেক খুশি হয়ে গেলেন। আর সেনাপতি সাহেব আরেকটি বুদ্ধি খাটিয়ে নিলেন, সেটা কি জানোস বন্ধু?
রাজা সাহেবকে ইচ্ছা মতো খাওয়াইলেন, ভালো মন্দ বেশি কিছু খাওয়াইয়ে নৌকা ভ্রমণে শুরু করলেন। নৌকাতে চড়লেন তারা সবাই মিলে। নদীতে অনেকক্ষণ রাস্তা যাইতে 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 এক সময় হঠাৎ করে রাজার হাগু পেয়ে গেল। রাজা সেনাপতিকে বলল, এই সেনাপতি, নৌকা এখানে একটু দাঁড় করাও তো, আমার হাগু পেয়েছে, আমাকে একটু হাগু করতে হবে। সেনাপতি তখন কি বলল বন্ধু বুঝছিস? বলল, হুজুর না, এখানে নৌকা দাঁড় করানো যাবে না, এখানে প্রচুর স্রোত, নদীর যে স্রোতের অবস্থা তাতে নৌকা ডুবে যেতে পারে, নৌকা এখান থেকে ছুটে যেতে পারে, তার চেয়ে বরং সামনে গিয়ে একটু নিরাপদে আমরা নৌকাটা দাঁড় করাবো, আপনি নেমে হাগু করে নেবেন। কিন্তু রাজা মশাই এমন অবস্থা হতে শুরু হলো, হাগুর এমন যন্ত্রণা শুরু হলো, বারবার সেনাপতিকে বলতে লাগলো, সেনাপতি তুমি দাঁড়াও, নৌকাটা দাঁড় করাও, আমাকে একটু বাঁচাও, আমার তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু সেনাপ্রধান নাসর বান্দা, সে কোনো অবস্থাতে নৌকা দাঁড় করাইতেছে না। এইভাবে যখন বারবার রাজামশাই বলতে লাগলো, সেনাপতি তুমি যদি নৌকা না ভিড়াও তাহলে কিন্তু আমার কাপড় নষ্ট হয়ে যাবে, আমি কিন্তু নৌকাতেই হাগু করে দেব। কিরে বল্টু, তারপর তারপর দোস্ত কি হলো? খুব মজার বিষয় মনে হচ্ছে, বল বল। তখন সেনাপতি মনে মনে চিন্তা করতে লাগলো, আর কষ্ট দেওয়া যাবে না রাজাকে, হাজার হলেও সে আমার রাজা, সে আমার মালিক, তার বেতনভুক্ত চাকর আমি, তাকে আর কষ্ট দেওয়া যাবে না। তাই সে নৌকাটা দাঁড় করিয়ে দিল। আর সাথে সাথে রাজা মশাই লাফ দিয়ে নেমে একবারে কোনো কিছু দ্বিধাদ্বন্দ্ব না করে ওই অবস্থায় সেখানেই বসে পড়লো চরের ভিতরে সবার সামনে হাগু করার জন্য। হাগু করে নিল, হাগু করে নৌকাত ফিরে আসলো। নৌকাতে ফিরে এসে রাজা সাহেব সেনাপতিকে বলতে লাগলো, কি যে ভালো লাগছে, কি যে খুশি হলাম আমাকে হাগু করার দেওয়ার জন্য, তোমাকে অনেক ধন্যবাদ সেনাপতি, তুমি আমাকে জানটা বাঁচালে, কোনো রকমে বেঁচে উঠলাম, না হলে তো আমার কাপড় চোপড় সব নষ্ট হয়ে যেত। তখন সেনাপতি বলে উঠল, কি হুজুর এবার তো বুঝলেন হাগুর কত মূল্য, হাগু হলে কত খুশি লাগে, কত ভালো লাগে। তাই আমি ওই দিনকে আপনাকে বলেছিলাম আপনার ছেলে হওয়াতে আমি কত খুশি হয়েছি, আমি হাগুর চেয়েও বেশি খুশি হয়েছি। কিরে বন্ধু তুই কি বুঝলি, শেখ হাসিনা পদত্যাগ করাতে আমি হাগুর চেয়েও খুশি হয়েছি, আমি হাগু করলে যেমন খুশি হই তার চেয়েও বেশি খুশি হয়েছি শেখ হাসিনা পদত্যাগ করে কোথাও চলে গেছে মনে করে, বুঝছিস? তাতে বুঝলাম বন্ধু বল্টু তুই অনেক খুশি হয়েছিস, তোর মনে অনেক সুখ লেগেছে, তুই খুব আনন্দিত, তাই না? এই তো বন্ধু বুঝেছিস, আমি তো ভাবছিলাম তুই একটা নির্বোধ গাধা। যাই হোক, তুই যে বুঝতে পারছস এই জন্য তোকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে একটি ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অপেক্ষা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।